যত বিগত বাইশ তেইশ বছর ধরে পানি এরকম ডলাই নেই, পানিটা বেশি হতো না, বাড়ি ঘরে হান্দা গেছে আমাদের।
ভয়াবহ বন্যায় ভাসছে দেশ, তলিয়ে যাচ্ছে ফেনী ও নোয়াখালী ও কুমিল্লা জেলা, প্লাবিত সিলেট। ভারতের ত্রিপুরায় চারটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও কয়েকজন। ত্রিপুরায় একটি সংবাদ মাধ্যমে জানা যায়, উনিশশো তিরানব্বই সালের পরে প্রথমবারের মতো ত্রিপুরায় ডুম্বুর জল বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়া হয়েছে। বুধবার স্থানীয় সময় সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বাঁধের তিনটি গেটের মধ্যে একটি গেট খুলে দেওয়া হয়েছে। এর ফলে পানি ঢুকেছে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, ফেনী এবং সিলেট জেলায় প্রবেশ করেছে। ফেনীর ফুলগাজী, পরশুরামের বন্যা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে। সলিয়া, চিতলিয়া, সাতকুচিয়া, সাহাপাড়া, জগৎপুর সহ বিভিন্ন গ্রামে অর্ধলোক মানুষ ঘরে আটকা পড়ে আছে। এদিকে ভারতীয় পাহাড়ি ঢলের পানির তোড়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর তলিয়ে গেছে। পানি উঠেছে আশেপাশের অন্তত দশটি গ্রামে। পানির তোড়ে একটি অস্থায়ী সেতু ভেঙে আখাউড়ার আগরতলা সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। টানা তিন দিনের বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলাও। পানি ঢুকেছে হাসপাতাল, সরকারি অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠান সহ মানুষের বাসাবাড়িতে। এতে পানিবন্দী হয়ে পড়েছে অন্তত পঞ্চাশ হাজার মানুষ। হাসপাতালে পানি ওঠায় সেবা দিতে পারছেন না চিকিৎসকরা। ছাড়পত্র দিয়ে দেওয়া হচ্ছে রোগীদের। দুর্ভোগের মধ্যে সহযোগিতার আশায় তাকিয়ে আছে এসব জেলার কয়েক লাখ পানিবন্দী মানুষ। Farzana Ali, desk report.